কেবল আসলো, এই গাড়িটা মনে হয় বিক্রি হবে, একদম একের গাড়ি। তাহলে কত দাদা?
সালে তেইশ তিন।
তেইশ তিন। এ তেইশ তিন দাম কয় টাকা? ষোলো ইঞ্জিন
না বারো।
না ষোলো ইঞ্জিন? দাদা এ দাম কত দাদা?
না বারো, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। কম হবে না?
না ওই তো উনিশ কুড়ি একটু হতে পারে, তাছাড়া বেশি কম না,
কত একুরেট দামটা কত? যাই হোক, বোঝা যাচ্ছে যে দুই এক হাজার টাকা কম বেশ হবে।
কম বেশ আছে,
গাড়িটা খুবই ভালো আছে, শুকনো ব্যবহার হয়নি, ষোলো ইঞ্জিনের গাড়ি। এই যে তেইশে দুই, একদম একের গাড়ি, ঠিক আছে। যদি কোনো কেউ নিতে চান, কোনো কৃষক ভাই, তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, বা আমাদের ঠিকানা ঝিনাইদহ জিন্না মার্কেট, চলে আসবেন সরাসরি।
যোগাযোগ করতে পারে।
এই যে আমার ওই দাদা নিয়ে আসলো, এই দাদা এখন বর্তমান মালিক, ঠিক আছে।
গৃহস্থ বাড়ি গাড়ি।
গৃহস্থ বাড়ির গাড়ি, এই গাড়িটা বিক্রি হবে সরাসরি। এই অবস্থায় এই যে গাড়ির পরে খুলছে এই যে দাদা।
তুমি আমার বলবা না তো ভাই, আমার এই গাড়িটা দাও।